সালমান শাহ থাকলে মান্না সুপারস্টার হতে পারতো না, মান্নার সিনেমা কেউ ওইভাবে দেখতো না, বা মান্না সালমান শাহর আর এক দু বছর হলে তো থাকতেই পারতো না, বা সালমান শাহ যখন ক্যারিয়ারের একদম পিক টাইমে তখন মান্নাকে নিয়ে কোনো আলোচনাই হতো না। আজকে আমি এই টপিক্সের উপর কথা বলবো যে সালমান শাহ যখন ক্যারিয়ারের prime time nineteen ninety five nineteen ninety six, তখন মান্নাকে নিয়ে কোনো আলোচনাই হতো না। এইটা কতটুকু সত্য বা আলোচনা হলেও কেন তখনকার পত্রপত্রিকাতে ওই সাল সালে কেন মান্নাকে নিয়ে ওরকমভাবে কোনোরকম কথাবার্তা হতো না বা কিছু আসতো না, আমি এটা নিয়ে কিছু কথা বলবো। তো কথা বলার আগে আমি একটা কথা বলবো যে স্বল্প সময় তুমুল জনপ্রিয়তা বলতে যেটা, সেটা সালমান পেয়েছে, সেটা মান্না পায়নি। এটা ইউনিভার্সাল ট্রুথ। যদি আপনি মান্নার অডিয়েন্স হয়ে থাকেন তাও এটা আপনার মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে। স্বল্প সময় সালমান শাহ একদম ধুন্ধুমার যে একটা ইন্ডাস্ট্রিতে একটা বিপ্লব, যেটা এভলিউশন যেটা ঘটিয়েছে, সেটা স্বল্প সময় সেটা মান্না পারেনি। স্বল্প সময়ের কথা আমি বলছি। এখন এটা কিভাবে এলাম, দেখলাম, জয় করলাম, এরকম। মান্নার তো নাইনটিন এইট্টি ফোরে একদম একজন থার্ড হিরো ফোর্থ হিরো হিসেবে যাত্রা শুরু, সেখান থেকে ফার্স্ট হিরো হিসেবেই তো সে ছয় বছর পরে ব্রেক পেল নাইনটিন নাইনটি ওয়ানে, যখন তার কাশিম মালার প্রেম আসলো। এরপরে তো আস্তে আস্তে জার্নি, এবং মূলত তার ক্যারিয়ারের একদম পুরো ফ্লোটা কিন্তু মান্নার আসলো কিন্তু মিড নাইনটিজে, নাইনটিন নাইনটি মিড নাইনটিজের আগে নাইনটিন নাইনটি থ্রি বা ফোর থেকে তার ক্যারিয়ারের ফ্লোটা কিন্তু সুপারস্টার, বড় নায়ক, ইন্ডাস্ট্রি ডোমিনেট, ওই ব্যাপারগুলো কিন্তু শুরু হয় তার তেজি শান্তকানু মাস্তান থেকে নাইনটিন নাইনটি এইট থেকে। এটা ইউনিভার্সাল ট্রুথ, এটা মানতে হবে, এটা যে কেউ বলবে না। এখন কথা হচ্ছে যে তখন মানে সালমান থাকাকালীন তখন মান্না কোথায় ছিল, তাকে নিয়ে কেন আলোচনা করেন? তো দেখেন, শুরুতে আপনার একটা জিনিস বুঝতে হবে, একটা জিনিস জানতে হবে যে দুজনের প্যাটার্ন আলাদা, দুজন দুই ধারার hero, Manna and Salman Shah. Salman Shah romantic family drama base hero, অন্যদিকে Manna action plus family drama base plus তখন কিন্তু অনেক রোমান্টিক সিনেমাও বেশ হতো, তো সে অনেকগুলো রোমান্টিক সিনেমাতেও কিন্তু সে তখন কাজ করেছে। বাট বেজ যদি আপনি ধরেন তো সালমানকে আপনি রোমান্টিক বেজ হিসেবে হিসাব করবেন এবং মান্নাকে অ্যাকশন বেজ হিসেবে হিরো হিসাব করবেন। তো মান্নার তখন অনেক মাল্টিকাস্ট সিনেমা ছিল, কিন্তু সালমানের কোনো মাল্টিকাস্ট সিনেমা ছিল না। এখানে সালমান অনেক এগিয়ে ছিল মান্নার থেকে। এইবার আপনি যদি আসেন যে আলোচনার টেবিলে, তাহলে মান্নাকে কেন ওইভাবে তখন আলোচনা হয়নি? দেখেন, তখন কিন্তু ওমর সানিকে নিয়েও যে পরিমাণ আলোচনা হতো বিভিন্ন রকম আনন্দ ম্যাগাজিনে, তো ওই পরিমাণ আমি বলবো কিন্তু ওই পরিমাণ আলোচনা কিন্তু তখন কিন্তু হতো না, ওই পরিমাণ আলোচনা কিন্তু তখন মান্নাকে নিয়ে হতো না। কারণ কেন? কারণ একদম ক্লিয়ার, তখন ইন্ডাস্ট্রিতে কিন্তু রোমান্টিক সিনেমার একটা জয় জয়কার ছিল। তখন ইন্ডাস্ট্রিতে রোমান্টিক সিনেমা মানুষ দেখতে পছন্দ করতো এবং ম্যাগাজিন পত্রপত্রিকায় রোমান্টিক সিনেমার গান ভালো থাকতো। সালমান শাহ বা ওমর সানি তাদের সিনেমার গান রোমান্টিক হতো, তাদের সিনেমার গান মানুষ পছন্দ করতো বা তাদের ওই গানগুলো মানুষদের দারুণ লাগতো, মানুষজন জমিয়ে একদম সিটি বাজিয়ে মানুষ এগুলো উপভোগ করতো তখনকার সময়। হ্যাঁ, তো তখনকার সময় অ্যাকশান সিনেমারও কিন্তু একটা ধুন্ধুমার বাজার ছিল, কিন্তু সেইটা মান্নার অ্যাকশান সিনেমার বাজার ছিল না। তখন রুবেলের সিনেমা বা তখন জসিমের অ্যাকশান সিনেমার একটা বাজার ছিল, বাট মান্না তখন বেসিক্যালি মিড নাইনটির যে ফ্যামিলি ড্রামা এবং রোমান্টিক মিসেল যে সিনেমাগুলো করতো, অ্যাজ লাইক প্রেম দিওয়ানা বা আপনি যদি বলেন ডিস্কো ড্যান্সার, ওই সিনেমাগুলো, শাদি মোবারক, তো চম্পার সঙ্গে ওই সিনেমাগুলো কিন্তু ব্যাপক হিট হতো। বাট ওই সিনেমাগুলো যদি আপনি দেখেন, ওই সিনেমা কিন্তু একটা চম্পা বেজ একটা ভাইব কিন্তু ওই সিনেমাগুলোতে থাকতো। তো ওইখানে কিন্তু মান্না পিছিয়ে পড়তো যে সিনেমাতে অনেক সময় অনেক আলোচনা হতো। দেখা যাচ্ছে যে সিনেমায় যদি আপনি আলোচনার টেবিলে যদি আপনি মান্না বা চম্পাকে নিয়ে যদি আপনি কথা বলতেন, দেখা যাচ্ছে যে পুরোটা আলোচনা আপনি চম্পাকে নিয়ে করছেন, বা চম্পা তখন আলোচিত হতো বেশি, চম্পা তখন হাইপ হাইপ পেছি থাকতো বেশি, কারণ চম্পা তখন বড় নায়িকা। এবং মান্না কিন্তু তখনও ইন্ডাস্ট্রিতে পায়ের মাটি, মানে ডোমিনেটিং ব্যাপার, ওই ব্যাপারগুলো কিন্তু তখনও কিন্তু মান্নার ম্যাচিং। তো সালমান শাহর পিরিয়ডে মান্নাকে নিয়ে আলোচনা হতো না, হতো কিন্তু ওই লেভেলের হতো না। আপনি মিড নাইনটিজে অনেক পত্রপত্রিকাতে কিন্তু মান্নাকে নিয়ে প্রচ্ছদ করা হতো যে আগামী দিনের ভবিষ্যৎ ইন্ডাস্ট্রি ডোমিনেট, হ্যান ত্যান। এখন আপনি যদি বলেন যে সালমানের অকল প্রমাণিত, তাহলে মান্না এই ফ্লোটা পেলো, এই ফ্লোটা কেন আগে পায়নি, এবং এই ফ্লোটা মান্না তাহলে ওই সময় কেন পেলো, আগে কেন পেলো না? তো দেখেন, মান্নাকে এই ফ্লোটা তৈরি করে দেওয়ার পিছনে না তো সালমান শাহর কোনো হাত আছে, না তো মান্না নিজের হান্ড্রেড পার্সেন্ট কোনো হাত আছে। অনেক কোয়ালিটিফুল হিরো সারা জীবন ইন্ডাস্ট্রিতে কাজ করে কিন্তু মান্নার মতো ফল ফলো পায় না। এই ফ্লোটা পাইয়ে দেয় সময়, পরিবেশ, পরিস্থিতি, মহান আল্লাহ তাআলা। হ্যাঁ, এটা মানতে হবে, মহান আল্লাহ তাআলা কিন্তু এই ফ্লোটা কিন্তু তাকে কিন্তু পাইয়ে দিয়েছিল মহান আল্লাহ তাআলা। সো এটা আপনাকে কিন্তু মানতে হবে, কারণ তখন পাইপলাইনে অনেকেই ছিল, অনেকের সম্ভাবনা ছিল, ওমর সানির সম্ভাবনা ছিল, তখন সোহেল চৌধুরীর সম্ভাবনা ছিল, কিন্তু সোহেল চৌধুরীর অবস্থা দেখলেন, ওমর সানির অবস্থা দেখলেন, আমিন খানের সম্ভাবনা ছিল, আমিন খানের অবস্থা দেখলেন, অমিত হাসানের সম্ভাবনা ছিল, অমিত হাসানের অবস্থা দেখলেন। কিন্তু আমি যে কথাটা বলছি যে এখানে ভাগ্য, সৃষ্টিকর্তা প্রদত্ত যে একটা ব্যাপার, প্লাস নিজের অক্লান্ত পরিশ্রম পরিশ্রম করেছে মান্না, অক্লান্ত পরিশ্রম, যেটাতে মান্না ওই জায়গায় যেতে পেরেছে, ওই জায়গায় যে জায়গা সে ডিজার্ভ করে। কিন্তু ওই টাইমে আপনি যদি বলেন যে ওই টাইমে, তাহলে তো তখন ইন্ডাস্ট্রিতে প্রতিযোগিতা বেশি ছিল, তখন কোটি কোটি প্রোডাকশন হাউস, হাজার কোটি কোটি হাজার হাজার বললে ভুল হবে, তখন অনেকগুলো মিনিমাম পঞ্চাশটা বড় বড় প্রোডাকশন হাউস ছিল। কিন্তু সালমানের অকাল পূরণের পরে অনেকগুলো হাউস বন্ধ হয়েছে। যারা সালমান বেস সিনেমা করতো তারা হয়তো আর সিনেমা, তো দুজনের ডিরেক্টর আলাদা, দুজনের প্রডিউসার আলাদা, দুজনের সিস্টেম আলাদা। সো সালমানের সময় মান্নার কোনো হাইপ ছিল না, মান্না কোথায় ছিল হ্যান ত্যান, এগুলো একটু অবান্তর লাগে এই প্রশ্নগুলো, বা এই প্রশ্নগুলো আসলে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক লাগে না। এখন সালমান থাকলে কি হতো, মান্না উঠতে পারতো, বা সালমান কি টিকে থাকতো? অনেকে হয়তো বলবেন, অনেক মান্নার ফ্যান, যে সালমান কি টিকে থাকতো? হ্যাঁ, টিকে থাকতে হলে তার ফরম্যাট চেঞ্জ করতে হতো। সে যেরকম রোমান্টিক প্যাটার্নের সিনেমা করতো, হয়তো ওই প্যাটার্নে থাকলে সালমান শাহকে ফল ডাউন করতে হতো। কিন্তু যারা বুদ্ধিমান নায়ক, যারা বড় নায়ক, যারা জনপ্রিয় নায়ক, যারা সালমানের মতো পপুলার, যারা জ্ঞান বুদ্ধিদীপ্ত মানুষ, তারা নিজের ফরম্যাট চেঞ্জ করতে হবে। এটা ইউনিভার্সাল ট্রুথ যে নিজের ফরম্যাট নিজেকে চেঞ্জ করতে হতো। পুরোদস্তুর অ্যাকশন হিরো না করেন। এখন রিয়াজ যদি টিকে থাকতে পেরেছে ওই সময়, রিয়াজ ফেরদৌসরা যেভাবে হোক, তাহলে সালমান শাহ টিকে থাকতে পারতো। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। Salman Shah he is not হেলাফেলা কোনো হিরো, বা আপনি যাকে নিয়ে কিছু বলবেন বা ওই রকম কেউ না। হ্যাঁ, সে অনেক ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছে, বাট সালমান শাহ এবং মান্না দুজনে আসলে অনেক স্ট্রাগলিং, মানে যতটা মান্না করেছে সালমানও কিন্তু টিভি থেকে এসেছে। তো যাই হোক, এই ব্যাপারে আমরা কিছু কথা বলার ছিল যে আসলে মান্নার সময় সালমান, সালমানের সময় মান্না কোথায় ছিল, বা সালমান থাকলে আজকে মান্না সুপারস্টার ট্যাগই পেতো না, হ্যান ত্যান। তো যাই হোক, এটা নিয়ে আমার কিছু কথা বলার ছিল। তো কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব সবাই FilmSpy সঙ্গেই থাকবে।